দর্শকদের গরু দেখাবো তিনটা আমেরিকান এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এবং তিনটা বাচ্চাই থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শক যদি তিনটা একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এবং যদি সিঙ্গেল কোনো দর্শক নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
জি, অর্থাৎ আমেরিকান বীজের বাচ্চা তিনটা প্যাকেজে কিনলে সমস্ত বাংলাদেশ ডেলিভারি আপনি বহন করবেন, তার বাসন নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আমি বহন করব, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো দর্শকদের।
চলেন গরুগুলা সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
দেখা দর্শকদের গরুগুলা।
রনি ভাই মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের শুরুতে ভাই কি কালেকশন নিয়ে আসছেন ভাই? এটা
একটা আইকনিক কালেকশন, এটা হ্যাঁ একটা আমেরিকান এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা, এগারোশো পঞ্চান্ন নম্বর বলের একটা বকনা বাচ্চা।
আইকনিক কালেকশন
বাচ্চাটুকু দেখাও, ঠোঁটটুকু দেখাও, মাথাটা দেখাও এবং বডি ফিটনেস, পিছনের পায়ের শেপগুলো এ টু জেড সুন্দর করে দেখাও। দর্শকদের তো বলছে যে একটা আইকনিক বাচ্চা, বাচ্চাটাকে দেখো তো
মাশাআল্লাহ ভাই, মানে কালার প্রিন্টটা তো ভাই খুব চমৎকার
একদম কালার প্রিন্ট, এ গ্রেডের একটা কালার প্রিন্ট আসছে, যেমনি কালার প্রিন্ট তেমনি পার্সেন্ট, তেমনি মানসম্মত একটা বাচ্চা,
ভাই, মাজাটা তো একই লেভেল
একই লেভেলের একটা বাচ্চা।
ভাই। এটা একটু নিপিল একটু দর্শকদের দেখাই দেন।
এটা নিপিলটা দর্শকদের দেখাও, এর উলানটা নিপিলটা কেমন আছে দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে,
চারটা নিপিল চার জায়গায়, আর নিপিল গুলা কি তাই দেখো, আঙ্গুর ফলে থুক না,
থুপা নিপিল। আসলে জায়গা না থাকলে দুধগুলো আসবে কোথায় থেকে?
কোথায় থেকে আসবে।
রনি ভাই এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার সাত থেকে আট মাস বয়স হবে,
সাত থেকে আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস।
রনি ভাই কোনো দর্শক এক নম্বরে এই বাচ্চাটা নিতে চায়, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক নিতে চায় এটা ফিক্সড দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
ফিক্সড দাম পড়বে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা। তিনটা বাচ্চা দেখাবো, পার পিস ছিয়াত্তর হাজার টাকা রেট থাকবে, এবং তিনটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থাকবে ফ্রি,
এটা কি দরদাম করার সুযোগ আছে?
না দরদামের কোনো সুযোগ নাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক,
পরবর্তী সিরিয়াল নাম্বার দুই যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দুই নম্বরটা দেখা দর্শকদের।
ভাই পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই ভাই, প্রথমটার মতনই একই কোয়ালিটি ভাই, এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা আইকনিক কালেকশন, একটা এডিএল সিমেন্সের, আমেরিকান এডিএল সিমেন্সের বকনা বাচ্চা। এটা এটা এগারোশো পঞ্চান্ন নম্বর বলে বাচ্চা।
এগারোশো পঞ্চান্ন নম্বরের এটাও বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা, এটার বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাস বয়স হবে।
এ বাচ্চার বয়স কতদিন আছে ভাই? নয় থেকে দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস। বাচ্চাটুকু দেখাও দর্শকদের, মানে খামারের গোলাপের মতো ফুটে থাকে এবং সৌন্দর্য একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা বকনা বাচ্চা,
খাওয়া দাওয়াতে পরিপূর্ণ ভাই, সুস্থ সবল আছে ভাই, মুখ ঠোঁট সবকিছু গোলাপি, পায়ের খুরগুলাও গোলাপি আছে।
একদম গোলাপি, একদম পায়ের খুরগুলো গোলাপি।
এটা নিপিল একটু দর্শকদের দেখাই দেই।
নিপিলটা দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ ভাই, নিপিল তো চারটা নিপিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে,
চারটা নিপিলই চার জায়গায় আছে এবং নিপিল গুলো দেখছো গোলাপি নিপিল,
গোলাপি নিপিল একটার থেকে আর একটা দূরত্ব অনেক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
চার আঙ্গুল পর পর নিপিল।
তো রনি ভাই এইটার যদি কোনো দর্শক ভাই নিতে চায় এইটার দাম কেমন রাখছেন?
এটাও থাকবে আজকে ছিয়াত্তর হাজার প্যাকেজের ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড দাম থাকবে এই বাচ্চাটারও,
এই বাচ্চাটার দামও থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা। এবং তিনটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থাকবে ফ্রি।
এখানে উল্লেখিত থাকবে তিনটা বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয়
তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। যদি সিঙ্গেল একটা বাচ্চা নাই সেক্ষেত্রে কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, তোর দামের সুযোগ নাই।
দরদাম করে নিতে পারবে।
একই দাম ছিয়াত্তর হাজার টাকা, একই দাম ছিয়াত্তর হাজার টাকা।
একই দাম ছিয়াত্তর হাজার টাকা। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই।
পরবর্তী সিরিয়াল নাম্বার তিনে যে গরুটা আছে রনি ভাই সেটা দেখাই আমরা দর্শকদের।
হ্যাঁ, তিন নাম্বার দর্শকদের দেখাও।
রনি ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা আমেরিকান ভেতরে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটুকু কি দেখাও, একদম হাঁসগলা গরু, এবং পিছনের শেপটা দেখাও দর্শকদের, যে পিছনের পা চারটা কি একদম স্টেট বাই স্টেট, কোনো মাজা বাঁকা তারা থাকবে না, একদম যেটা জাত বাচ্চা সেটা দেখলেই বোঝা যায় যে আসলে কতটা পার্সেন্টের একটা বকনা বাচ্চা হইতে পারে। এটা
আসলে এই এই বাচ্চাটা দেখে মনে হচ্ছে রনি ভাই যে এটা একটা বিগ সাইজের গাভী হবে ভবিষ্যতে।
বিগ সাইজ মানে কি এক গোয়াল গরু হবে এই গরুটা। আজকে যে তিনটা গরু দেখেছি, তিনটা গরুই একবারে ইউনিক কালেকশন, কালেকশনের মানে মাথা নষ্ট থাকবে আজকে দর্শকদের।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন আছে?
এটারও বয়স আছে নয় থেকে দশ মাস প্লাস মাইনাস বয়স হবে, একদম যেরকম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এটা নিপিল একটু দর্শকদের দেখাই।
এটা নিপিলে দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ রনি ভাই চারটা নিপিল চার জায়গাতে আছে, সোনা ছিড়ানো আছে
চারটা নিপিলি চার জায়গায় সিরানো ছড়ানো আছে নিপিলগুলা।
মাশাআল্লাহ, থুবা নিপিল আছে এটারও। তো রনি ভাই এটাতে কোনো দর্শক ভাই চাই, এটা তো প্যাকেজে থাকবে,
এটাও প্যাকেজে থাকবে, ফিক্সড দাম থাকবে ছিয়াত্তর হাজার টাকা, এবং যদি সিঙ্গেললি নেয় কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, যদি তিনটা একসঙ্গে নেয় গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
আজকে তো এই বাচ্চাগুলাই দেখাবেন।
আজকে এই তিনটাই কালেকশন।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন রনি ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পৌরসভার পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম। খামার বাড়ি একসঙ্গে। দর্শক সরজমিনে আইসা দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা একবার না ভিডিও কলে দশ বার গরুগুলো দেখবে যে আসলে আমার খামারে গরুগুলো আছে কিনা, তখন এসে তখন ফোন দিয়ে গরুগুলো দেখে নিঃসন্দেহে নিতে পারবে।
জি জি, অনেক ভাইরা আছে যাদের খামার নাইকো, তারাও দেখি যে ভিডিওর মধ্যে আসে মাঝে মাঝে।
হ্যাঁ, ভিডিও তো দিবে, তাদেরকে বলবে ভিডিও কলে দেখানোর জন্য, দেখবে যে বলে এক ঘন্টা দুই ঘন্টা সময় চাইবে, ঠিক আছে, তাহলে তো বুঝতে হবে তখনই যে খামার তাদের না। তো আমি একটা দর্শকদের কথা বলবো, দর্শক সরজমিনে আসবে, আইসে জাস্টিফাই করে দেখবে যে কোনটা ভালো কোনটা মন্দ, সেটা যাচাই বাছাই করে তারপর গরু নিবে,
একদিন দুই দিন এখানে থেকে যাচাই বাছাই করে গরুগুলা নিয়ে যেতে পারে।
নিঃসন্দেহে নিতে পারবে, নিতে পারবে,
স্ক্রিনের প্রায় যে নাম্বারটা দিয়ে আছে এই নাম্বারে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে গরুগুলো আপনার থেকে ক্রয় করতে পারবে।
অবশ্যই ক্রয় করতে পারবে।
ঠিক আছে রনি ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।